আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আমার সামনে যে দেখতে পাচ্ছেন পেঁপে, ভিডিওতে পেঁপেটা ছোট দেখা যাইতেছে, কিন্তু এই পেঁপেটার গড় ওজন এক থেকে দেড় কেজি। তো প্রচুর পরিমাণ কিন্তু পেঁপে হয়েছে আলহামদুলিল্লাহ। এটি একটি দেশি পেঁপে গাছ। তো এই পেঁপেগুলো এখনো পর্যন্ত বিক্রি করা হয় নাই, পাকানোর জন্য রেখে দিয়েছি। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই গাছটা হলুদ হয়ে যাইতেছে এবং ঢলে পড়তেছে। জানি না গাছটি টিকে কিনা। তো এই পেঁপেগুলো যদি গাছটি মারা যায় তাহলে অবশ্যই আমাকে ভেঙে ফেলতে হবে। আর চারিপাশ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ পেঁপে ধরছে। আমি যদি আপনাদের পুরো গাছটি দেখানোর চেষ্টা করি, দেখুন প্রচুর পরিমাণ পেঁপে এই গাছটিতে আছে। তো দেশি পেঁপে গাছে এরকম পেঁপে হয় না, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু গাছ পরে প্রচুর পরিমাণ পেঁপে হয়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।